ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তির কথা আলোচনা করুন। এই ব্যক্তি প্রত্যেক দিন নবীজির রওজা শরীফ জিয়ারত আইন আর আইয়া নবীজিরে সালাম দিন। নবীজির রওজা শরীফ জিয়ারত আইন অনেক দূর থাকি। নবীজির রওজা শরীফ জিয়ারত করাত আমরা লাভ আছে নি? লাভ নি লাভ না? লাভ। নবীজির রওজা শরীফ জিয়ারত যান যান। নবীজি ফরমাইছেন, আমার কোনো উম্মত যদি বিশ্বের যে কোনো প্রান্ত থাকি একটা উদ্দেশ্য লইয়া যে আমি নবীজিরে জিয়ারত করত, আমি নবীজিরে সালাম দিত, একমাত্র উদ্দেশ্য নিয়ে কানা হক্কান আলাই আন আকুনা শাফিআন ইয়াউমাল কিয়ামা, আমি নবীর লাগি ওয়াজিব হয়ে যায় আমার এই উম্মতের কিয়ামতের দিন শাফাত করা। আহলে হাদিস ভাই হল তাকলে শুনুন যান, তারা কইবা যে জিয়ারত বিষয় যাওয়া যায় না, জিয়ারতের উদ্দেশ্যে সফর করা কবিরা গুনাহ। ইগুন আবার ডাট। এরা মাসলা নতুন একটা ডেলিভারি দিছে। নয়া মাসলাটা হইল যে আপনি হজ করাত গেলা, হজ করার বাদে মদিনা শরীফ যাইতা না জিয়ারতর লাগি, যদি যাইন তাইলে যে টাকাটা খরচ করলা এগুন ফানিত ফালাই দিলা। নাউজুবিল্লাহ জোরে কইতা নাইনি নাউজুবিল্লাহ। তারা যে যদি যাইতে হয় মদিনা শরীফ তে নমাজের নিয়তে যাইতে হইব, কিন্তু জিয়ারতের নিয়তে যাইতে পারতেন। অথচ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, কেউ যদি হজ করার বাদে জিয়ারত যাইন তাইলে এই জিয়ারতটা হইব তান হজ কবুলের উসিলা মাঝে নৈকট্যশীল একটা উসিলা। হোক সুবহান, হজ কবুল হওয়ার উসিলা, আর তাও শক্তিশালী উসিলই। আমার নবীজি ফরমাইন, মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, আমার যে উম্মত হজ করলো তো স্বামী নবীজিরে জিয়ারত করলো না, সে আমার সাথে দুর্ব্যবহার করলো আর এক টেকাটা ফানিত ফালাইল। নাউজুবিল্লাহি মিন জালিক। তো জিয়ারত করলে লাভ কি? নবীজি ফরমান, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে জিয়ারত করলো আমি নবীজিরে, আমি নবীজির শাফাত তার লাগি ওয়াজিব, নবীজি তার লাগি শাফাত করবা। এই নবীজির শাফাত আমরা দরকার আছে না নি? হোক আছে, একটু জোরে হোক আসেনি? এই নবীজির শাফাত আমরা চাইনি না চাই না? সবাই চাইনি আমরা? নবীজি ফরমায়, আমার ইন্তেকালের পরে কেউ যদি আমারে জিয়ারত করাত আয়, সে যেন আমি নবীর সাথে জীবদ্দশায় সাক্ষাৎ করলো। হোক সুবহানাল্লাহ। আমার নবীজির রওজা শরীফ প্রত্যেক দিন সত্তর হাজার ফিরিস্তা আসমান থাকি জমিন আইন নবীজির জিয়ারত লাগি। হোক সুবহানাল্লাহ। সত্তর হাজার ফিরিস্তা প্রত্যেক দিন আসেন, যারা একবার আইলে কিয়ামতের আগে আর দ্বিতীয়বার আইতা নাই। সুবহানাল্লাহ হইতা নাই নি? তাইলে ফিরিস্তা কত হাজার আছে, হ্যাঁ, কত লক্ষ কোটি ফিরিস্তা আসমান। সুবহানাল্লাহ দূরে হোকা। প্রত্যেক দিন সত্তর হাজার ফিরিস্তা আমার নবীজির রওজা শরীফ জিয়ারতে আসেন।
হযরত ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি সেই ব্যক্তিরে ডাকাইয়া আনলা, আইনা কইন, হে ব্যক্তি, তুমি প্রত্যেক দিন নবীজির রওজা শরীফ জিয়ারতে আসো কেন? সে কইল, হুজুর উহিব্বুত তাসলিমা, আমি নবীজিকে সালাম দেওয়া পছন্দ করি, এই জন্য আমি আসি। আমি নবীজিরে সালাম দেওয়া পছন্দ করি, এর লাগি আই প্রত্যেকদিন কষ্ট করি জিয়ারত। তাই কইলে, আমি তোমার একটা হাদিস শুনাইতাম চাই, যেটা আমি আমার পিতার থেকে, আমার পিতা আমার দাদার থেকে বর্ণনা করছেন। সেই হাদিসটা হইল, নবীজি ফরমাইছেন, লা তাজআলু কবরি ঈদা ওয়ালা তাজআলু বুয়ুতাকুম কুবুরা সুম্মা সাল্লু আলাইয়া ওয়া সাল্লিমু হাইসুমা কুনতুম ফাসায়ুবাল্লাগুনি সালামুকুম ওয়া সালাতুকুম। যে নবীজি ফরমাইন, হে আমার উম্মতেরা, আমার মরার পরে তোমরা আমার কবরে ঈদ বানাইও না, বিনোদনের জায়গা বানাইও না, সেলফি তোলার জায়গা বানাইও না, ফুর্তি আমুদের জায়গা বানাইও না। এমনকি গরর মাঝে কোরআন তেলাওয়াত কইরিও, দোয়া দুরুদ কইরিও, দুরুদ শরীফ পড়িও, তোমরা আমি নবীরে গর থাইকা সালাম দিও। তারপরে কইছেন সুম্মা সাল্লু আলাইয়া ওয়া সাল্লিমু হাইসুমা কুনতুম, তারপরে তোমরা আমি নবীর উপরে দুরুদ শরীফ পড়বায়, তোমরা আমি নবীরে সালাম দিবাই দুনিয়ার যে স্থানে থাকো। হোকা সুবহানাল্লাহ, যে যে স্থানে থাকো সেই স্থান থেকে আমি নবীরে সালাম দিও, আমি নবীর উপরে দুরুদ শরীফ পড়িও। ফাসায়ুবাল্লাগুনি সালামুকুম ওয়া সালাতুকুম, অতি শীঘ্রই তোমরার সালাত এবং সালাম আমি নবীর দরবারে পৌঁছিয়ে দেয়া হবে। এই হাদিস শরীফ দিয়ে কিতাব বুঝাইছেন যে তুমি কষ্ট করি প্রত্যেক দিন রওজা শরীফ জিয়ারত আ অনেক দূর থাকি, এই সালামটা যদি তুমি বাড়ির থেকেও নবীজিরে দাও, নবীজির কাছে পৌঁছে যাব। বাড়ির থেকে সালাম দিলে সালাম যাইবনি নবীজির কাছে? হ্যাঁ, যাইবনি যাইবনি। দুরূদ শরীফ পড়লে যায়নি নবীজির কাছে? এটা দুইটা কথা। একটা হইল যদি আপনি নবীজিরে সালাম দেন মহব্বতের নেটে, নেট থাকতে হইব, মহব্বতের নেট। নেট বুঝে এখন ফুরতেন তো মোবাইলও নেট আছে নি না নাই? নেট যদি থাকে বাচ্চাইতে দেখে, কল যদি যাইতে কইব নেট আছে, আর কল না যায় তে সরি ওটা কয় না নি, সংযোগ দেওয়া যাচ্ছে না, ওটা কয় না নি, তে বুঝবা নেট নাই। নেট থাকে যদি তাইলে মোবাইলও কল দিলে বা রিং দিলে আপনার গরু গিয়া বাজবো, বাড়িত বাজবো, সিলেট বাজবো, ঢাকাত বাজবো, লন্ডন ওয়াশিংটন বাজবো, একই টাইমে। সুবহানাল্লাহ। আপনার গরু যাইতে যে সময় লাগে ও একই সময় লন্ডন যায়। চিন্তা বিষয় আছে না নিকান? মোবাইলটা তো খান্দাত না, এটা লন্ডন, ও লন্ডন মোবাইলও গিয়া বাজে। উসমান রাদিয়াল্লাহু আপনার তলব করছেন, আপনি তাড়াতাড়ি যাইতা। হোকা সুবহানাল্লাহ।
তাইন খলিফার সামনে যখন গেছইন, খলিফায় ফরমাইন, এক গড়ি আগে তোমার কথা আমার ইয়াদ হইছে। এই ন দোয়া করছইন নবীজিরে উসিলা দইয়া হোকা সুবহানাল্লাহ। নবীজির ইন্তেকালের পরের ঘটনা এটা। তাই না নবীজিরে ইয়া মোহাম্মদ হইয়া ডাকছই, ও দোয়ার মাঝে ইয়া মোহাম্মদ আছে। এখনো সালাতুল হাজত পড়লে আপনি এই দোয়া পড়া লাগে, যে কোনো হাজতর লাগি এই নমাজ আপনি পড়তা। ও হাদিসটা কি আনছেন, এটার নাম সালাতুল হাজত। হোক হাজত পূরণের নামাজ, হাজত পূরণের নামাজ, এটার নাম সালাতুল হাজত। আপনিও নবীজির ইয়া মোহাম্মদ হইয়া এইভাবে আপনার উদ্দেশ্যের কথা ব্যক্ত করতে পারবা, যে কোনো উদ্দেশ্য থাকুক আল্লাহ হাজত পূরণ করে দিবা। তাইলে এটা শিরিক হইতো না, যেহেতু সাহাবি নবীজির ইয়া মোহাম্মদ হইয়া ডাকছেন, নবীজি শিক্ষা দিছই, নবীজির ইন্তেকালের পরও নবীজির সাহাবি আরেকজন রে এইভাবে দোয়া করতে শিক্ষা দিছে। হোক সুবহানাল্লাহ।